কালিঞ্জর দুর্গের উপরে ওই মেন গেট দেখার পর বন্ধুরা এই অংশটায় দেখছেন রানীমহল, অর্থাৎ রানীদের থাকার জায়গা ছিল,
কত রাজার কত রানী যে ছিল সে একমাত্র রাজারাই জানে।
সেটা তো বলতে পারবো না। এই যে একটা অংশ, প্যারালালি আর একটা অংশ, এই অংশটা প্রায় ধ্বংসাবশেষ হয়ে গেছে। তো এটা রানীমহলের একদম রানীমহল সম্পর্কে লেখা। বিভিন্ন জায়গায় প্রচুর টুরিস্ট আছে, কিন্তু এখানে একদম ফাঁকা পাহাড়ের মাথায় আমি, আমার বন্ধু দিবস গরমের মধ্যে এসে এসব কাণ্ড করছি আর কি। এটা যোগী আদিত্যনাথের জায়গা, মধ্যপ্রদেশ, কি করে দেবে বাবা। চলো একটু রানীমহলে ঢোকা যাক। রানীমহলে ঢুকবো কি, গেট সব লক করে দেওয়া আছে, ধ্বংসস্তূপ কখন কি মাথায় ভেঙে পড়ে।
গুপ্ত পথ,
হ্যাঁ বন্ধু ঢোকা যাচ্ছে।
এটা গুপ্ত পথ, ও ডাইরেক্ট ঢুকবে।
ওরে বাপ রে, ফাঁকায় পড়ে আছে এরকম শালা। এখন এইসব বাড়ি করতে গেলে কয়েক শো কোটি টাকা লেগে যাবে। ওরে না, কি অদ্ভুত। সবচেয়ে ফাঁকা লাগে, ফাঁকা বলে ভালো লাগছে, কেউ নেই। আমরা কোথায় যে রানীরা থাকতো, রানীর রানীর খাটটা দেখে আসি।
পালাং পালাং না
এখানে রানীর খাট রাখতো। বন্ধুরা সবই উল্টোপাল্টা বলছি, এগুলো কিছুই না। আরে ভেঙে গেছে, ওইখান থেকে একটা চোরা দেখা যাচ্ছে। অদ্ভুত অদ্ভুত লাগছে।
রাস্তা তেরা তেরা না, এদিক দিয়ে হয়তো কোথাও ওঠা যেত।
হ্যাঁ বন্ধু,
বুঝলি?
ও মাই গড, কত যে ঘুপড়ি খাপড়া ছিল কে জানে ভাই। শালারে যে কি বানিয়ে রেখে গেছে। বাপের পয়সা ছিল, নিজের পয়সাতে করেনি, শ্রমজীবী মানুষের পয়সা করেছে। যাই করেছে নাই করেছে, ভালো লেগেছে। বাঁদর মারা গান মেরেছে বন্ধু।
গালাগাল দিচ্ছে হনুমান।
হনুমানগুলো বিশ্রাম নিচ্ছে দেখুন। তো হনুমানগুলো গরমে ক্লান্ত হয়ে ওর ভেতরে বেশি আগে গেলে আমার মোবাইলটা কেড়ে নিয়ে চলে যেতে পারে।
আর এগিয়ে যা, ভালো বোঝা যাচ্ছে না, অন্ধকার।
বুঝতে পারলো পারলো, না পারলো না পারলো।
বলো আমাদের ছবি তুলছিস।
হ্যাঁ এই যে রানীর অনেক খোপ খাপ আছে, ঠিক আছে।
এবার পরবর্তীকালে এটা পরবর্তীকালে অনেক সংস্কারও করা হয়েছে।
ওখানে রানীর এখান দিয়ে ওঠার জায়গা আছে, ওই যে ওখান থেকে সিঁড়ি, বন্ধুরা একটু বোঝার চেষ্টা করুন, এইখান দিয়ে সিঁড়ি, মানে এই নিচের অংশটা ছিল এটা ধ্বংস, অর্ধেক ধ্বংসই। তা উপরে যারা উঠে পড়েছে বাঁদরগুলোই এখনকার এখানকার দাস, কেয়ারটেকার। চলো আমরা এই রানীমহল ছেড়ে বেরিয়ে যাবো এবার। রানীমহল দেখা শেষ হয়ে গেল বন্ধুরা।